ইউটিউব দেখে নরসিংদীর মালেক মামার ভাপা পিঠা বানাতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
কয়েকদিন হলো ফেসবুকে ইউটিউবে ঢুকলেই এই ভাইরাল ভাপা পিঠা দেখছিলাম, তো ভাব ভাবলাম যে আজকে আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়। এই জন্য আমি পোলায়ের চাল নিয়ে নিয়েছি। পোলায়ের চাল এক কাপের মতো নিয়ে নিলাম। এটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট ভিজিয়ে রাখার পরে এটা আমি আবার ঝরঝরা করে শুকিয়ে নিব। ব্লেন্ডারে পিষার জন্য আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন শুকানোর জন্য একটি গামছা পেরে দিয়েছি, গামছার উপরে সুন্দর করে মেলে দিচ্ছি। মানে আমি যেভাবে দেখেছি সেম সেম ওইভাবে করছিলাম। আর দুই একটা উপকরণ একটু কম দিয়েছি, যাই হোক মনে হয় ভালোই করেছিলাম।
কথা বলতে বলতে আমি হচ্ছে ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছি, আবার চেলে নিচ্ছি। যেগুলো বড় বড় দানা আছে সেগুলো বের করে নিয়ে আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এইভাবে আমি কয়েকবার চেলে নিয়েছি। চেলে নেওয়া হয়ে গেলে আমি ফেসবুকে দেখানো, ইউটিউবে দেখানো মতো ওইভাবে কাজ করছি। দেখুন ঝুরঝুরা হয়েছে। আমি এতে লবণ দিয়ে নিলাম আর দুধ দিয়ে নিয়েছি। মানে ভাইরাল মামা যেভাবে বানায় সেম ওইভাবেই আমি ভাপা পিঠা বানানোর চেষ্টা করছিলাম। তারপর হচ্ছে আবার দুধ দিয়ে মেখে নিয়ে আবার আমি একটু চেলে নিচ্ছি যেন ঝুরঝুরা ভাবটা থাকে। পরে নারকেল দিয়ে দিলাম, কিশমিশ দিলাম, এর মধ্যে ঘি দিব আর হচ্ছে বা গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। আর যে ভিডিওটা দেখেছিলাম এতে খেজুর দিয়েছিল, বাদাম দিয়েছিল, আমি এই দুটো উপকরণ দিইনি। তারপরে গুড় দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে আমি একটা বাটিতে দিয়ে নেব যেভাবে আর কি দেখেছি সেইভাবে। আমার এই পিঠাটা দেখে দেখতে কিন্তু ভালোই লাগছিল। সত্যি কথা বলতে আমার এই পিঠাটা একদমই ভালো লাগেনি। মানে ভাইরাল বলে কথা, ভাইরাল হলেই যে ভালো হতে হবে তার কোনো কথা নেই। শুনেছিলাম এই পিঠাটা নাকি অনেক ভালো, এত কিছু দিয়ে বানানো হয়, কিন্তু আসলে ভাপা পিঠার যে রিয়েল স্বাদটা সেটা আসলে কম উপকরণ দিয়েই মনে হয় ভালো হয়, আমার কাছে যা মনে হয়েছে। আমি এই ভাপা পিঠাটা দিয়ে দিলাম, ভাপে দিয়ে দিলাম রাইস কুকারে। রাইস কুকারে ভাপা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার ভাপা পিঠা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, আমার পিঠাটা একেবারে শক্ত হয়েছে। এখানে যেহেতু চালের পোলায়ের চাল ব্যবহার করা হয়েছে, আমার মনে হলো যে সেই জন্যই হতে পারে, কারণ ভাতের চালের ভাপা পিঠা বেশি মজা হয়। আর এদিকে আমি ভাপা পিঠাটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। খুবই গরম, তাই আমি হাত দিয়ে উঠাতে পারছিলাম না। একটা প্লেট দিয়ে আর একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। খেতে একেবারে যে মজা আবার একেবারে যে বাজে হয়েছে তা না, খাওয়া যাচ্ছে, কিন্তু একেবারে মন ভরে যে খাইতে পারবেন সেরকম কিছু না। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ইউটিউব মামাকে অসংখ্য ধন্যবাদ এরকম আরও ভালো ভালো ভিডিও রেসিপি দেওয়ার জন্য, যেন আমাদের খাবারগুলো নষ্ট হয়ে যায় আর আমরা আপনাদের সাথে আবার এটা ফেসবুকে শেয়ার করতে পারি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।